আরে ওই ওই প্ল্যাটফর্মে
প্ল্যাটফর্মের নামটা একটু আমাদের। হ্যাঁ, কিন্তু
ওকে, হ্যাঁ, লাইটের লাইটের সামনে দিকে সরাই।
হ্যাঁ, লাইটটা ক্লিয়ার
এইটা শুধু বাংলাদেশে নাই, শ্রীলঙ্কায় আছে।
ভাইয়া লুকটা দেখি।
অর্ডার বাংলাদেশ থেকে দেন।
না, ওখানে গিয়ে এখানে এখানে তো নাই তো।
আমি আগে বলছিলাম ব্যাপার। ওখান থেকে রেবেকা বলতেছে, আরে মাত্র বিয়ে করছে, এখন যদি একটু বাইরে যায় তাতে তো এমন কোনো দোষ হয় না।
না, দোষ তো হয় না। এখন বাইরে গেছি, কালকে বলবে থাইল্যান্ড যাইতেছি, পরশু বলবে আমেরিকা যাইতেছি, তখন কি করবা? হ্যাঁ।
আবার রেবেকা বলতেছে, আচ্ছা শাহেদ, আচ্ছা শাহেদ যদি ওর বউরে নিয়ে বাইরে যায় আমরা কি আটকাইতে পারবো? ওনার পাশে তমাপা বলতেছে, আম্মা আটকানোর কথা তো আসতেছে না, কিন্তু কথা আসতেছে ভাইজান একদম পাল্টে গেছে, আমার তো মনে হয় এই বউ জাদু জানে। আবার একটু দাঁড়ায় আছে মেয়ে গল্প বলতেছে, এই কথা একদম ঠিক বলছো ভাবি, কালকে তো জামাই রাত্রেবেলা আমার বলতেছে কি সে মানে সে নাকি বুঝতে পারে কোনো মানুষ যদি কাউকে জাদু করে সে নাকি সহজেই ধরে ফেলতে পারে। ভাই আবার আপনার ডায়লগ। আরে কালকে
হ্যাঁ, আরে কালকে রাত্রে জামাইয়ের সাথে আমার অনেকক্ষণ কথা হয়েছে। এই সমস্ত ঝামেলার জন্য দায়ী এই মহিলা, মানে তোর মা। আমি এতবার করে বললাম যে বিয়েটা দেওয়ার দরকার নাই, এইভাবে আরো চার পাঁচ বছর কাইটে গেলে তখন এমনিতেই বিয়ে হলো।
এবার আবার দাঁড়ায় থেকে মেয়ে বলতেছে, আব্বা আপনি আসলে দুনিয়ার কোনো খবর রাখেন না, এখনকার মেয়েরা টাকাওয়ালা জামাই পেলে চল্লিশ বছরের বুড়ারেও বিয়ে করে, আশি বছরের বুড়ারেও বিয়ে করে।
আশি বছরের বুড়োরা বিয়ে করে।
তুই জানিস কেমনি এত খবর? হ্যাঁ, তুই কি এসব ধান্দা করস?
আজব কথা বলতেছে আব্বা, সর্বনাশ তো, খবর রাখাটাও কি দোষের নাকি?
দোষের না, কি জানো?
দোষের না, তুই এই খবর রাখবি কেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দোষের না, কিন্তু তুই এক খবর রাখবি কেন?
আব্বা আপনি না সবসময় একটা ক্যাশ ক্যাশ করেন, এই কাজ করে এই এইসব করার জন্যই না আপনারা কেউ দেখতে পারেন না।
কি আমার কেউ দেখতে পারে না মানে কি? থাপড়ে গালের দাঁত ফেলাই দেবো, একেবারে বাড়ি থেকে বাইর করে দেবো জামাই সুদ্ধা।
রেবেকা বলতেছে, আরে তুমি একটু থামবা।
কেন আমি কেন থামবো? আমার কি থামার কথা? এই নে তোর চা, খাও না।
ফাইন।
ওকে।